আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি সাইট শেয়ার করব। অভিজ্ঞতা ছাড়া এখান থেকে $3 থেকে $4 আপনি প্রতিদিন আর্নিং করতে পারবেন। হ্যাঁ, এবং এখান থেকে উইথড্র প্রসেসটা খুবই সহজ। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় জানাবো। সো চলুন শুরু করা যাক। সো এক্ষেত্রে আপনাদের এই সাইটটিতে আসতে হলে আপনার গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে গিয়ে কয়েন ডিরেক্ট পে লিখবেন। কয়েন পে মানে পে you লিখে আপনি জাস্ট সার্চ করে দিবেন। এরপর এরকম একটি সাইট আসবে। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সাইটটি, এই সাইটটিতে একটি ক্লিক করে দিবেন। বাস আপনাদের সাইটে নিয়ে আসা হবে। এবার হচ্ছে এখান থেকে জয়েন ফ্রি, এখানে একটা ক্লিক করবেন এবং এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেমন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এখানে একটা ইমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, একটা মানে সেম পাসওয়ার্ডটা আবারও দিবেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। সো এরপর আপনি রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এরপর এই অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য এইখানে একটা ক্লিক করবেন। এরপর এইখান থেকে জাস্ট লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। বাস আপনাদের লগ ইন অপশন আসবে এবং আপনি একটু আগে যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন না, সেই ইমেল এবং পাসওয়ার্ডটা দুই জায়গায় বসিয়ে দিয়ে জাস্ট লগ ইন করবেন। যেমন ধরুন আমি এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি এবং অটোমেটিকলি এই ক্যাপচাটা ভেরিফাই হয়ে অটোমেটিকলি কিন্তু আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। আপনাদের এরকম হবে না, জাস্ট আপনাদের নিজে থেকে লগ ইন করতে হবে। আমারটা অটোমেটিকলি করা রয়েছিল। এবার এখানে দেখুন উইথড্র ব্যালেন্স হিসেবে আমার পয়েন্ট রয়েছে কিন্তু 35 বা সাতোশিও বলা হয়ে থাকে। মানে এখানে এখন আর কি সাতোশি সিস্টেমটা চালু না, এখন জাস্ট পয়েন্ট হিসেবে দেওয়া হয় আর কি। সো এইখান থেকে আপনার এবার ইনকাম করতে হলে এখানে যেতে হবে আপনাকে। এরপর এইখান থেকে ডিরেক্ট এখান থেকে ভিউ অ্যাডস, কাজগুলো খুবই সহজ। ভিউ অ্যাডসে ক্লিক করবেন এবং উপরে দেখুন একটা অ্যাডের নাম দেওয়া রয়েছে, তো আমরা সেই অ্যাডে একটা ক্লিক করে দিব। এবং এখানে এখনও আমরা একটি কাজও কিন্তু করিনি, 20টি কাজের মতো অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখুন এক এক কাজের যেমন 30 সেকেন্ড আপনারা একটা অ্যাড দেখার বিনিময়ে কিন্তু 5 পয়েন্ট, 4 পয়েন্ট, 3 পয়েন্ট এরকম আর কি পাবেন। সো আমরা একটি কাজ করে দেখাবো, যেমন উপরের কাজটাই আমরা ধরুন করব, এক্ষেত্রে উপরের কাজটাতে একটা ক্লিক করব। এরপর একটি সাইডে নিয়ে আসবে, গুনে গুনে এখান থেকে 30 সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে। ওকে, আমরা 30 সেকেন্ড ওয়েট করব। বাস আমাদের 30 সেকেন্ড ওয়েট করা কমপ্লিট। আমরা এখান থেকে মোবাইলের ব্যাক বাটনে প্রেস করলেই এইখান থেকে আমাদের দেখাবে একটা নোটিফিকেশন যে আপনি আর্নিং করেছেন। ওকে, আমরা কিন্তু 35 পয়েন্ট দেখেছিলাম যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু 35 পয়েন্ট রয়েছে। এবার মূলত আমাদের 5.1 পয়েন্ট যোগ হওয়ার কথা। সো আমরা এখান থেকে উপরে ড্যাশবোর্ডে চলে যাব এবং এখানে 40 পয়েন্ট হয়ে গেছে এবং উপরে যে 5 পয়েন্টের উপরে যে 0.1 পয়েন্টটা সেটা শো করবে না, বাট সেটা কিন্তু অ্যাড হতে থাকবে। যখন সেটা মিলিয়ে 1 পয়েন্ট হবে তখন কিন্তু 1 পয়েন্ট, মানে বাড়তিগুলো আর কি অ্যাড মানে শো হবে না। সো এইভাবে আমরা এই প্রথম অ্যাডের কাজগুলো করব।
এরপর এইখান থেকে ভিউ অ্যাডসে ক্লিক করে আমরা নিচের অ্যাডটিতে ক্লিক করব। সো নিচে ওইখান থেকে এবং এখানে ফার্ম, এইখান থেকে 8টি কাজ মূলত এখন দেওয়া রয়েছে। সো আমরা ধরুন এই কাজটি করব, সেক্ষেত্রে এই কাজটির উপর একটা ক্লিক করে দিব। এই কাজটির উপর একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখুন কীরকম অপশনে আনবে। সেমভাবে আমাদের এইখানে কিন্তু একটি সাইডে নিয়ে এসেছে, এখানে কোনো কিছু অ্যালাউ দিবেন না, জাস্ট যেভাবে আছে সেভাবে। এখানে একটা লাইন যাইতেছে, এই লাইনটা যেতে দিন। শেষ হলে আপনি জাস্ট এখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। সো এবং ইউ আর্নেট দেখাচ্ছে আমাদের একটা নোটিফিকেশন 2.4, মানে 2.4 পয়েন্ট কিন্তু দেখাইতেছে। এবার আমরা উপরে দেখি, এই যে দেখুন এখানে 42 হয়ে গেছে, উপরে 4 পয়েন্ট কিন্তু শো করে নাই, ওটা অ্যাকাউন্টে যোগ হবে বাট শো করবে না। এরকমভাবে আপনার দুইটি অ্যাডের কাজই কিন্তু করতে পারবেন। সো এছাড়াও আমি এখান থেকে অফার ওয়ালের কাজগুলো দেখিয়ে দিচ্ছি, যদিও অফার ওয়ালের কাজগুলো অনেক কঠিন হয়ে থাকে, এটা নিয়ে একটা ভিডিও বানাতে গেলে লং একটা ভিডিও হয়ে যাবে। এগুলো দেখুন, এই অ্যাপটা ডাউনলোড করার জন্য 0.05 ডলার দেওয়া হবে। সেক্ষেত্রে এখানে ক্লিক করে স্টার্ট অফারে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করে সে কি বলছে, ডেসক্রিপশন হিসেবে বলা হয়েছে install WhatsApp today and install WhatsApp today step 2, অর্থাৎ আপনাকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ওকে, আমি স্টার্টে একটি ক্লিক করি এবং স্টার্টে ক্লিক করলে এখানে অ্যাকচুয়ালি দেখা যাক এখানে আমাদের কাজটি দিবে কিনা। রিডাইরেক্ট, মূলত আমাদের এই কাজটি দিবে না, যার কারণে রিডাইরেক্ট হচ্ছে আর কি, আমাদের বাংলাদেশ থেকে হয়তো বা করা যাবে না এরকম কোনো বিষয়। ওকে, সো এখান থেকে alibaba.com এই অ্যাপটা দেখবো। সো এটা দেয় কিনা আমাদের, আবারও স্টার্ট ইয়ে ক্লিক করব। মূলত এই যে অফার ওয়ালের কাজগুলো, এগুলো বাংলাদেশ থেকে করা যায়, বাট এখান থেকে এগুলো অনেক সমস্যা দেখা দেয়, মানে অনেক কঠিন আর কি এখান থেকে। সো এই যে দেখুন এই কাজটাও কিন্তু আমাদের দেওয়া হয়নি, ইরোর দেখাচ্ছে আর কি। সো এরকম আসলেই কিছু কিছু কাজ করা যায় অফার ওয়ালের, আবার কিছু কিছু কাজ কিন্তু করা যায় না, সবগুলোই কিন্তু করা যায় না। ওকে, সো এইখান থেকে জাস্ট ইনস্টল অ্যান্ড ওপেন দেখাইতেছে, এটা স্টার্ট করব আমরা। এই যে দেখুন আমাদের দেখাইতেছে যে এখানে আমরা যদি একটু জুম করি, দেখাইতেছে উপরে যে this offer, মানে this is offer is a not available in your country, অর্থাৎ এই আমাদের বাংলাদেশ কান্ট্রিতে এই অফারটা মানে অ্যাভেলেবেল নেই। সো এরকম আর কি। সো এইখান থেকে $32 অসংখ্য অসংখ্য অফার ওয়ালের কাজ করে সব থেকে বেশি ইনকাম হয় কিন্তু অফার ওয়ালের কাজ করে। যাই হোক, এগুলো আপনি একটু বুঝে শুনে, আমি পরে একটি ভিডিও দিয়ে দিব, আপনারা যদি বলেন তাহলে আমি ভিডিও দিয়ে দিব, বুঝে শুনে আপনারা কাজ করতে পারবেন সেই ভিডিওটা দেখে। আপাতত সহজ কাজ, আমি যেহেতু অভিজ্ঞতা ছাড়া বলেছি সেহেতু সহজ কাজগুলো দেখিয়ে দিলাম। এবার উইথড্র করার জন্য আমরা উপর থেকে ড্যাশবোর্ডে চলে আসবো, উইথড্রতে ক্লিক করব। উইথড্র করার আগে আপনাদের একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু অবশ্যই আপনাদের কি করতে হবে, আপনারা যে পেমেন্টটা নেবেন সেই পেমেন্টের সেটিংসটা অন করতে হবে, বা কিসের মাধ্যমে নেবেন সেটার সেটিংস করতে হবে। যেন থ্রি ডটে ক্লিক করবেন এবং এইখানে দেখুন এইখান থেকে প্রোফাইলে আমরা সর্বপ্রথম একটা ক্লিক করে দিব এবং আমাদের প্রোফাইল এখানে দেখাবে জেন্ডার। এই যে দেখুন এইখানে একটা বিষয় দেখাচ্ছে। আর আরেকটা বিষয় সেটি হচ্ছে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এসব টু ফ্যাক্ট আপনার সিকিউরিটির জন্য বিভিন্ন অপশন রয়েছে। সো আমরা এইখান থেকে জাস্ট এইখানে একটা ক্লিক করে দিব। ওকে, সো আমরা এইখানে ক্লিক করার পর আমরা কিসের মাধ্যমে অ্যাকচুয়ালি এটা অ্যাড করতে চাই, ধরুন এখান থেকে বিটকয়েনের জায়গায় ধরুন আমরা এইখান থেকে পেয়ারে দিব। ওকে, সো পেয়ার। সো এবার হচ্ছে আপনারা একটা পেয়ার অ্যাকাউন্ট খুলবেন এবং সেই নাম্বার মানে সেই পেয়ার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে হবে কি, এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এখন কিন্তু হবে না। ওকে, সো আমি এটা আমার টেলিগ্রামে বলে দিব, বা আপনারা যারা রয়েছেন উইথড্র কীভাবে করবেন সেই বিষয়ে আমি কিন্তু আমাদের টেলিগ্রামে সাহায্য করি, আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে জাস্ট আমি কিন্তু এটা আপনাদের সাহায্য করবো আপনারা যখন এটা উইথড্র করতে চাইবেন। এখন আমি যেহেতু এটা সেটিংসটা করে ফেলেছি তাই এটা এখন আর দেখাতে পারছি না। যখন আপনাদের উইথড্র ব্যালেন্স হবে তখন আপনারা এখান থেকে অ্যাকচুয়ালি এই সেটিংসটা আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা টেলিগ্রামে যোগাযোগ করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করবো, উইথড্র সিস্টেমটা আমি দেখিয়ে দিই। উইথড্র সিস্টেম যেহেতু আমরা ক্রিপ্টোর মাধ্যমে নেব, উপরে ক্রিপ্টোটাই ক্লিক করব, এরপর এইখান থেকে পেয়ারে ক্লিক করবো। এই যে দেখুন আমার সাথে সাথে পেয়ার নাম্বারটা অ্যাড করেছিলাম, পেয়ার নাম্বারটা আসছে। ওকে, এখানে মিনিমাম হতে হবে আপনাদের কত, 1000 পয়েন্ট। সো আমরা দেখব 1000 পয়েন্ট লিখলে এইখানে অ্যাকচুয়ালি কত আসে, $1। পেয়ার ডলার কিন্তু $1 আসে, কোনো ফি কাটবে না। সো অর্থাৎ আপনি যদি প্রতিদিন 2000 পয়েন্ট আর্নিং করতে পারেন এখান থেকে, আপনি 20টা কাজ শেষ করলেন, আবার দেখবেন সাথে সাথে 15-20টা কাজ আবার সাথে সাথে দিয়ে দেওয়া হবে আর কি। এবার যদি আপনি ধরুন আপনার যেহেতু কোনো অভিজ্ঞতা নেই, 2 দিনে আপনি 2000 পয়েন্ট আর্নিং করলেন, তবুও কিন্তু আপনার প্রায় 120 টাকার মতো আর্নিং হয়ে গেল। যেহেতু এখন ডলার রেটটা হাই, 220 টাকার মতো কিন্তু আর্নিং হয়ে গেল এইখান থেকে 2 দিনে। সো এটা ক্ষতি কি? সো আপনারা এটা করতে থাকুন, এখন যখন অভিজ্ঞতা বেশি হবে তখন আপনি অফার ওয়ালের কাজগুলো করে আরও বেশি আর্নিং করবেন। সো এই ছিল কিন্তু সম্পূর্ণ বিষয়। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।